মালগুলো আমরা নিজে নিজে সরাইলাম, সবাই সহযোগিতা করছেন। কিন্তু ভাই কথা হচ্ছে দোকানের পিছনে আগুন
এখানে কি হয়েছে কি
দোকানের পিছনে আগুন লাগছে, দোকানের পিছনে।
লাগছে, দোকানের পিছনে সব আগুন, এখানে কোনো আগুন নাই।
এখানে এখানে কারেন্টের আগুন, এখানে কারেন্টের আগুন লাগছে, কারেন্টের আগুন।
আমরা সাধারণ জনগণ।
আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের আগুন লেগেছে। এখানে কোনো ছাত্র ছাত্রীরা এখানে আগুন দেয় নাই, এখানে ছাত্রছাত্রীরা হেল্প করতেছে তাদের মালপত্র বের করার জন্য।
এখানে আমরা ছাত্রদের কোনো দোষ নাই, আমরা হেল্প করতেছি।
এখানে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা তারা তাদেরকে মালপত্র বের করার জন্য সহযোগিতা করতেছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ ভাই, আমি দোকানের মালিক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনি দোকানের মালিক। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সালমান আলী।
আগুন কিভাবে লেগেছে ভাইয়া?
এখানে কিভাবে যে আগুনটা লাগছে আমি দেখি, পরে যে ধোঁয়া উঠতেছে, পরে আমি ওখানে আমি নাম্বার পাই নাই।
ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছিল।
আমি এই যে
আন্দোলনকারীগুলো আসার আগেই ফায়ার সার্ভিসে কল দিছে,
হ্যাঁ হ্যাঁ।
আমি ওই যে ছাত্র ছাত্রী বৃন্দ খুব ইয়া করে এখানে আহ্বান করে।
আসতেছে আগুনটাকে সামনে ছিল না পিছনে নিভানোর চেষ্টা করছি।
আচ্ছা, আগুন এখন নিয়ন্ত্রণে চলে এসেছে।
আমাদের ছাত্র সমাজ ভাইয়েরা অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর এই মালগুলা বের করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তাদের তাদের প্রচেষ্টায় হ্যাঁ আগুন নিয়ন্ত্রণে এনেছেন এবং মালপত্র বের করে দোকানদারকে সহযোগিতা করছেন।
আমাদের ছাত্র সমাজের অনেক ভাইরা অনেকক্ষণ চেষ্টা করার পর প্রত্যেকটা দোকানের তালাগুলা খুলে মালগুলা বের করছে। এই মালগুলা এই ছাত্র সমাজ এই যে হেল্পটা করছে, আমরা দূর থেকে আসে দেখি যখন এখানে ধোঁয়া উঠতেছে, অনেক ছাত্র সমাজ এখানে হেল্প করছি। এখানে আমাদের ছাত্র সমাজ পুরোপুরি হেল্প করার কারণে এই মালগুলো আজকে বাঁচানো সম্ভব হচ্ছে, নাহলে এই মালগুলো সব।
একটু আগে প্রচুর ধোঁয়া দেখতে পাচ্ছিলেন, এখন ধোঁয়া নাই, আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, আগুন নাই বললেও চলে। দর্শক এই পর্যন্ত আমরা এখন এদিকে যাচ্ছি, আমরা যতদূর যাওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক আমরা এখন যাচ্ছি সত্যপীর ব্রিজের সামনে।
থামেন থামেন থামেন, এই জায়গায় থামেন, সামনে যান না, সামনে যান না, সামনে।
কিরে মামা?
দর্শক, আমরা এখন শৈত্যবীজ ব্রিজের পাশে অবস্থান করছি, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সত্তর ব্রিজ থেকে নিচে নামতেছে, ওই পাশে দেখেন কত লোক।
কেউ দাঁড়াই থাকিও না, কেউ দাঁড়াই থাকিও না, এখানে দাঁড়াইতে বলছে।
আপনারা আগাই যান, আপনারা আগাই যান, আপনারা কষ্ট করে তাড়াতাড়ি আগান।
ওই করো, ওই করো।
আর কতকাল চালাবি?